সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই অমূল্য সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। এ দেখো এখন আমি চা নিয়ে চলে এসেছি, মোটামুটি আটটার মতো বেজে গেছে। এদিকে আমার কাজটা ছিল সেরে টেরে আসলাম। তো চা এই যে একটু বিস্কিট খাবো। এই দেখো ব্যাগ ট্যাগগুলো গোছাবো, দেখো এলোমেলো হয়ে আছে কাপড় চোপড় সব, সব এখন গোছান গাছান করবো। এখন আজকে যাবো বাবার বাড়িতে। শ্বশুর বাড়িতে তো আসি, আসার পর থেকে সিলেটে আসার পর থেকে ছিলাম। তো আজকে বাবারা ফোন টোন দিচ্ছে, ওরাও দেখার জন্য অস্থির হয়ে গেছে আমাদের নাতি নাতনি। তাই ওদেরকে আবার নিয়ে যাই একটু ওখানে থেকে টেকে তারপর আবার এখানে চলে আসবো। এটা অবস্থা। তো আমার চাটা খেয়ে সব গুছাই গেছে নি, দেখতে দেখতে সময় আবার চলে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা, শুরু করলাম দিন। আশা করি সবাই খুব ভালো লাগবে। চা দিয়ে শুরু করলাম। তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে কিনা জানিও। এই দেখো আমাদের সকালের ব্রেকফাস্ট। কালকে অনেকগুলো ভাত ভাজা ভাত ভাজা ছিল, মানে ভাত ভাজছে সকালে, ভাত ছিল। তো ভাত রান্না করার পর এই এই মন্দির থেকে কীর্তন হলো, প্রসাদ দিয়ে গেছিলো, খিচুড়ি, পাঁচ তরকারি, বাঁধাকপি তরকারি, ফুলকপি তরকারি, পায়েস, মিষ্টি সব দিয়েছিলো। তো রাত্রে ওগুলো আমরা ওগুলো ডিনার করছি। তো এই ভাতগুলো কী হবে, তাই মা করলাম সকালে আর কিচ্ছু করতে হবে না, ভাত ভাজো। মা বেগুন ভাজছে, আবার ডিম ভাজছে, আর কালকে চাটনি ছিল, টমেটো চাটনি, ওটা দিয়ে আমি আর এই যে আমার মেয়ে খাবো। ছেলে চানে গেছে, চানে গেছে না একটু খেলাধুলা করছে বোধ হয় ওই পাশে ওদের সাথে। তো আমার আমার মেয়ে চান হয়ে গেছে, আমি চান পূজা করে গোপালের সেবা দিয়ে তো আমি খাওয়া দাওয়া করে নিই, রেডি হবো আস্তে আস্তে। বারোটার সময় আসবে গাড়িটা, সিএনজি। তা আমরা একসাথে যাবো সিএনজিতে। তো হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে থাকি, কারণ গাড়ি আসে গেলে তো আর আমার জন্য অপেক্ষা করবে না, এই জন্য আমরা সারা সারা সুরা মোটামুটি করা শুরু করছি। এই তো আমাদের সকালের ব্রেকফাস্ট। হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা রওনা হয়ে গেছি। এই দেখো সব সিএনজিতে সব জিনিসপত্র নিয়ে ঘুরে আর ব্যাগ সব পেছনে যাচ্ছি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে। ওখানে কিছুদিন থাকবো। সম্ভবত একটু ভালো লাগছে বাবার বাড়িতে যাচ্ছি বহুদিন পর, প্রায় তিন বছর পর আসলাম, বেশ ভালো লাগছে। দুগ্গা দুগ্গা বলে রওনা হলাম, ভালোভাবে পৌঁছানোর পর তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো চলো যাই, রওনা হই আমরা। এই দেখো পাবনা পার হয়ে চলে আসছি।
রাস্তাগুলো কি সুন্দর করে দিচ্ছে, দারুণ সাজানো গোছানো হয়ে গেছে, ভালো লাগছে। বেশ অনেকদিনই চলে আসছি। দেখো কি সুন্দর ভিউ। আমার বাবা বাড়িতে যাইতে এই ভিউগুলো পড়ে, সিএনজিতে যাইতে বেশি সুন্দর লাগে যে বাসের চাইতে, কি দারুণ ভিউগুলো। তাই চলে আসছি বাড়ির কাছাকাছি, খুব সুন্দর লাগে। ভাবলাম তোমাদেরকেও দেখাই, দারুণ খুবই সুন্দর। গ্রাম আমার খুব ভালো লাগে। গ্রামের মধ্যে পড়ে না একটাও বাবার বাড়ি শ্বশুর বাড়ি, চারটে পড়ে রাস্তা, এই যে আখ, যেহেতু সুগার মিল আছে সামনে, সুগার মিলের আশেপাশে এরকম আখ থাকে, আখ গাছ, তো কলা বাগান, এগুলোকে বলে দইলা। গরুর যে গোবর হয় গোবর দিয়ে দেয় দইলায়, খেজুরও আছে, পুরোটাই দেখছি কলা বাগান। ঠিক আছে চলো যাই, বেশি রাস্তা দেখলে তোমরা আবার বোরিং হয়ে যাবা। আমি দেখতে দেখতে যাই, তারপরে বাসায় গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখো আমরা চলে আসছি বাবার বাড়িতে, এটা আমার বাবা বাবার বাড়ি। তো যাই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আছে তাহাতে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো আমার মা কত কিছু রান্না করছে। এই যে ভাত, এই দেখো ডাল, এটা কিসের ডাল?
কালাই কালাই।
কালার ডাল, বেগুন ভাজা, টমেটো চাটনি, বাঁধাকপির ঘন্ট, আর এই যে আর মাছ।
হ্যাঁ, আর মাছ।
বহু বছর পর এই আর মাছ খাবো। আমরা তো সিলেটে আর মাছ খেতে পারি না, বহু বছর পর আর মাছ খাবো। মায়ের হাতের আর মাছ কিন্তু খুব মজা লাগে।
এই যে মায়ের হাতের রান্না, এখন আমি সবাইকে খেতে দেবে মা।
এটা কানতে তোরা জন্য বুঁদিয়া ভেজেছিস, দেখছিস?
হুম হুম দেখো বুদিয়াও ভাজেছে, দেখো বুদিয়া ভাজে রাখছে আমাদের জন্য। ওর
এইটা ফ্রিজে ঢুকাইতে হবে।
তোমরা এই তো খাওয়া দাওয়া শুরু করি, তারপরে আসছি।
আমার দেখ।
গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমার গোপুর সেবা হয়ে গেল সন্ধ্যায়। মামা বাড়ি এসে দই মিষ্টি দিয়ে দিলাম, সন্ধ্যা প্রদীপ দিয়ে দিছি। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই যে যেখানে আসো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.